টানা চার দশক ধরে জলে ডুবে আছে বসতবাড়ি, মাঠ ঘাট, স্কুল কলেজ, মসজিদ মন্দির থেকে শুরু করে পুরো এলাকা। স্থায়ী জলাবদ্ধতার শিকার হয়ে দুইশো গ্রামের অন্তত দশ লাখ মানুষ হারিয়েছেন স্বাভাবিক জীবনযাপন। একচল্লিশ বছরেও মেলেনি সেই জলাবদ্ধতার সমাধান। তাই জলাবদ্ধতার স্থায়ী সমাধানে টিআরএম চালু সহ পাঁচ দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেছেন ভুক্তভোগীরা। ভবদহ পানি নিষ্কাশন সংগ্রাম কমিটির উদ্যোগে রোববার নয় জানুয়ারি দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে শুরু হয় এ কর্মসূচি। সোমবারও অব্যাহত ছিল এ কর্মসূচি।
বাড়িঘর তো সব পড়ে গেছে, পানির বাড়িতে আমাদের থার কোনো জায়গা নেই, আমরা বেশি বেড়াচ্ছি, ছেলেপিলে মানুষ করতে পারতেছি নি।
এখানে ঘরের ভিতরে পানি, মানুষ আর পশুর সহাবস্থান। এখানে একটা মানুষ মরে গেলে কবর দেওয়ার জায়গা নেই, শ্মশানে দাহ করার জায়গা নেই, সবকিছু পানির নিচে।
ক্ষতিগ্রস্তরা জানান, চার বছর ধরে জলাবদ্ধতার সমস্যায় নিমজ্জিত তারা। জলাবদ্ধতা নিরসন ঘিরে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা কর্মচারী ও স্থানীয় জনপ্রতিনিধিদের নিষ্ক্রিয় থাকার অভিযোগ করেন তারা। বলেন, তাদের ব্যবসায়িক মনোবৃত্তির ফলে জলাবদ্ধতা থেকে পরিত্রাণ মিলছে না ভবদহবাসীর।
এর একমাত্র দাবি, যদি আমডাঙ্গার খাল পঞ্চাশ ফুট আল আর বিশ ফুট গভীর করে আর মানে কি চার মাইল করে চার মাইল কাটে, হ্যাঁ, সেনাবাহিনীর মাধ্যমে যদি কেটে দেয় তাহলে আমাকে এই মুহূর্তে পানি সরে যাবে। হ্যাঁ, আর এই দালালকে কাছে দিলে, পানি উন্নয়ন বোর্ড দালালকে কাছে দিলি এ কোনো কাজ হবে না। আর আমরা জানি টিআরএম যে সময় চালু ছিল, টিআরএম চালু ছিল সেই সময় কিন্তু আমাকে বাড়িগত পানি উঠতো না। হ্যাঁ, আর টিআরএম বাস্তবায়ন যদি করে তাহলে আমরা বাঁচবো।
পঞ্চাশ বছর দেশ স্বাধীন হলো, একটা জনপদ চল্লিশ বছরের অধিক কাল পানির তলে ডুবে গেল। সেই এলাকার মানুষের মাটি দেওয়ার জায়গা নাই, পুরানোর জায়গা নাই, লেখাপড়ার জায়গা নাই, বাচ্চাদের খেলার জায়গা নাই, ফসল উৎপাদনের জায়গা নেই। তার বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলনের আমরা শহরের মানুষ, বিবেকবান মানুষ ঘরে বসে থাকতে পারি না। সে কারণে আমরা সেই ছাত্র জীবনে চল্লিশ বছর আগেও তাদের মিছিলের সাথে সুর মিলিয়েছি, আজকেও তাদের মিছিলের সাথে সুর মিলিয়ে এখানে এসেছি।
সংগঠনের আহ্বায়ক রণজিৎ বাওয়ালির নেতৃত্বে প্রায় দুই শতাধিক নারী পুরুষ এখানে অবস্থান নেন। এ সময় তারা কৃষি যন্ত্রপাতি ও ধান ফেলে রেখে প্রতিবাদ জানান।
বাংলাদেশ হচ্ছে পলি দিয়ে গঠিত। বাংলাদেশের পলি কাটিয়ে কোনো নদী বাঁচানো যাবে না। আমাদের পলি রাখার জায়গা একমাত্র টিআরএম। এই পানি উন্নয়ন বোর্ড বিভিন্ন খাল, বিভিন্ন নদী, বিভিন্ন অঞ্চল কাটার নামে এই সরকারের হাজার হাজার কোটি টাকা এরা লুটে নিচ্ছে এবং সেখানকার যে সমস্যা তীব্র থেকে আরও তীব্র হচ্ছে। তাই আমি আমার দাবি, বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ডকে উৎখাত করতে হবে। এই মন্ত্রণালয় বা এই ডিপার্টমেন্ট আমাদের এই মুহূর্তে বাদ দিতে হবে, এই জোর দাবি সরকারের কাছে।
জলাবদ্ধতা নিরসনে প্রধানমন্ত্রীর কাছে সরজমিনে জলাবদ্ধ এলাকা পরিদর্শন ও কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানান এলাকাবাসী।
প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা স্কুল কলেজ পানির তলে, এমনকি ভোটের সময় অনেক স্কুলে সেন্টার হতে পারে নাই।
প্রায় তারা স্কুল কলেজে যেতে পারে না। ইতিমধ্যে করোনার প্রাদুর্ভাব দেখা দিয়েছে, যে কারণে আমাদের বন্ধু যারা আসছেন, বোনরা যারা আসছেন, সামাজিক দূরত্ব রক্ষা করে তারা এখানে আসেন এবং একমাত্র তাদের বাঁচার দাবিতে, কোনো রাজনৈতিক দাবি আদায়ের জন্য না, তাদের বাঁচার দাবিতে।
এরকম এক পরিস্থিতিতে আমরা সামাজিক আমরা লাগাতার অবস্থান কর্মসূচি সিদ্ধান্ত নিয়েছি।
দাবি না আদায় হওয়া পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানান নেতারা।